হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুভ সকাল। সকাল সকাল বের হয়ে পড়ছি কামলা দেওয়ার জন্য। এই যে দেখেন, আজকে শীতের সকালে কি চমৎকার রোদ রাস্তায়, মিষ্টি রোদ, খুবই ক্রিস্টাল ক্লিয়ার রোদ। ঠান্ডা সেরকমটা নাই আসলে, উষ্ণ একটা রোদের একটা উষ্ণতা ছড়ায় পড়ছে রাস্তায়, বেশ ভালোই লাগছে। আসলে বহুদিন হয়ে গেছে যে এরকম সকালবেলা আমরা, স্পেশালি আমি আর কি, আমরা বললে এটা ভুল হবে, যে এরকম সুন্দর সকাল উপভোগ করতে পারি না এই কাজের ব্যস্ততার কারণে। আজকে আমি যাচ্ছি মূলত যে জায়গাতে কামলা খাটতে যাই ওই জায়গাতে যাব। Actually it's been 10 years I have been with teaching. 10 বছর হয়ে যাচ্ছে প্রায় মাস্টারি করি আর কি। সো যাব ওই জায়গাতে যে জায়গায় আসলে কিছু পোলাপান টোলাপান আসে, ওদেরকে নিয়ে বসে থাকি। তো এখান থেকে যাইতে হবে জেলা স্কুল মোড়ে। আমার বাসা থেকে এটা একেবারে কমপ্লিটলি 4 কিলোমিটার, মাত্র 4 কিলোমিটার। রাস্তা ফাঁকা থাকলে মাত্র 10-15 মিনিটের ডিস্টেন্স আর কি, 10-15 মিনিট লাগে যাইতে। তো এখানে যাব, ভাবলাম যে আজকে এই ভিডিওটা করা যাক, যে যেহেতু সকাল সকাল একটা ভিডিও করার চিন্তা করলাম যে আচ্ছা দেখি একটা ক্রিস্টাল ক্লিয়ার রোদের মধ্যে ভিডিও করে ভিডিওটা কেমন হয়। যে রাস্তায় অটো নাই মনে হয় আজকে, এই জন্য মানুষ দাঁড়ায় আছে। আজকে সম্ভবত অটো সংকট, অটোরিকশা আর কি। এদিক থেকে শহরের ভেতরে ঢোকার একমাত্র যান হচ্ছে অটোরিকশা। ময়মনসিংহ একটা ছোট শহর, একেবারে একটা ছোট শহর। এইখানে আসলে ট্রান্সপোর্ট বলতে ওরকম বড় কিছু নাই, কোনো পাবলিক বাস টাস এখানে নাই, এই শহরে নাই। একটা সময় ছিল টাউন সার্ভিস নামে পাবলিক বাস ছিল, যেটা দিয়ে শহরের ভেতরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করা যাইত। তো ওইগুলো শহরের আভ্যন্তরীণ অটোরিকশা, তারপরে অমুক তমুক ব্যাটারি চালিত রিক্সা টিক্সা এদের সিন্ডিকেটে এবং শহরের পলিটিক্যাল লোকজনের সিন্ডিকেটে ওইগুলো বন্ধ করে দেওয়া হয়েছে বেশ কয়েক বছর আগেই। বেশ কয়েক বছর বলতে অনেক বছর, প্রায় 10 বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর থেকে ওগুলো আর চলে না। শহরের মধ্যে একমাত্র এই যে যেগুলো দেখতেছেন যে অটোরিকশা, এইগুলাই চলে। একমাত্র এই শহরের ভেতরে যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে অটোরিকশা, রিক্সা এগুলা। আর যাদের বাইক আছে তো বাইকই। এছাড়া কিন্তু এই শহরে অন্য কোনো যান নাই চলাচলের জন্য। অর্থাৎ আপনি যদি শহরের ভেতরে চলাচল করতে চান, ছোট্ট শহর তো, অর্থাৎ আপনি যদি এই ধরনের অটোরিকশা 20 টাকা খরচ করেন, তাহলে এই শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আপনি ইজিলি চলে যেতে পারবেন। আর যদি শহরের বাইরে যান একটু, শহরের বাইরে বলতে হচ্ছে এই সদরের বাইরে উপজেলার দিকে যান, তাহলে সিএনজি আছে এবং কিছু কিছু বাস আছে, তাও সেগুলো সব জায়গায় চলে না। যেরকম উপজেলাও আছে যেখানে বাসই চলে না, শুধু সিএনজি দিয়ে যাইতে হয়, বা বাস আছে কিন্তু দুর্লভ আর কি, পাওয়া যায় না বাস, এই অবস্থা। তো অটোরিকশার শহর আর কি, অটোরিকশার শহর, রিক্সার শহর ময়মনসিংহ। আমি কথা বলতে বলতে চলে আসছি পুলিশ লাইন। এটা হচ্ছে ময়মনসিংহের পুলিশ লাইন্স।
পুলিশ লাইন ছাড়াই যাচ্ছি। এই দেখেন অটোরিকশাগুলোর কার্যকলাপ। এই অটো এককালে সবাই না, কিছু কিছু অটো এককালে এরা আসলে নেশা টেশা করতো, ওই গাঞ্জা টাঞ্জা চিপায় চাপায় পেস্টিং টেস্টিং খাইতো, কাজ কাম পায় নাই, পরে বয়স হয়ে গেছে, বড় হয়ে গেছে, কর্মের তাগিদে এসে এরা অটোরিকশা টিকশা চালায়। ফলে এরা কিন্তু রাস্তার ম্যানার এদের নাই, এরা কেমনে ড্রাইভ করে এটার কোনো আগামাথা নাই, যখন যেদিকে মন চায় যেভাবে খুশি ঠেলা দেয়, ঢুকায় দেয়। এইটাই ঢুকায় দেওয়ার মধ্যে এরা ওস্তাদ, যেখানে খুশি সেখানেই। তো টাঙ্গাইল বাস স্ট্যান্ড চলে আসছি, যে সামনে টাঙ্গাইল বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড হচ্ছে মূলত ওই টাঙ্গাইল জেলায় যাওয়ার জন্য, এখানে টাঙ্গাইলের বাস পাওয়া যায় প্রান্তিক। তো প্রান্তিক বাসগুলো আমি আমার জন্মের পর থেকে দেখে আসছি এরকম মুড়ির টিনের মতো ভাঙ্গা ঝক্কর ঝক্কর বাস, এইগুলো দিয়ে মানুষ টাঙ্গাইল যাতায়াত করে, এই শহরের মানুষ। আর এটার বাস সিন্ডিকেটেরও হয়তো বা কোনো কারণ আছে যে বাসগুলো এত বছরেও চেঞ্জ করে না, সারা জীবন এরকম, সারা জীবন। তো যারা ময়মনসিংহ থেকে টাঙ্গাইল আসা যাওয়া করেন তারা এটা বলতে পারবেন যে, বলতে পারবেন না, তারা জানেন অ্যাকচুয়ালি যে টাঙ্গাইলের বাসের আসলে কি অবস্থা, কি জঘন্য অবস্থা। আপনি যদি এই বাসগুলোর সিটে বসেন, আপনার হাঁটু গিয়া সামনের সিটে আটকায় যাবে, আপনি হাঁটু ঠিক মতন ইয়া করতে পারবেন না, ওইখানে বসাইতে পারবেন না। আপনাকে একটু যদি আপনি হাইটওয়ালা একটু লম্বা বড়সড় মানুষ হন তাহলে আপনার এই বাসে বসা দুষ্কর হয়ে যাবে। খুবই অনুন্নত অনগ্রসরমান একটা শহর, বিভাগ হইছে বহু বছর হইছে, তাও মনে হয় প্রায় 8-10 বছর হইতে চললো যে এটা একটা বিভাগীয় শহর হইছে। কিন্তু বিভাগীয় শহরের লক্ষণ বলতে এই শহরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই এই শহরের। এটার একটা বড় কারণ হচ্ছে মানুষের দোষ দিয়ে লাভ নাই, মানুষের দোষ আসলে এইভাবে ইন্ডিভিজুয়ালি দিয়ে লাভ হবে না, মানুষের রুচির সমস্যা, মানুষের রুচির যে রাজনৈতিক প্রতিফলন ঘটছে এই শহরে সেইটার সমস্যা। এখানে তো রাজনৈতিক ব্যক্তি ছিল না যে তা না, বহু বছর বহু মানুষজন এখানে রাজনৈতিক ভালো ভালো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল, তারা আসলে শহরের জন্য উল্লেখযোগ্য কিছুই করে না। একটা বিভাগীয় শহরের জন্য আসলে যা করা উচিত ছিল কিচ্ছু করে নাই। কি করছে তারা? নিজের পকেট ভারী করছে, এই আর কি, আর কিচ্ছু করে নাই। এই যে কিছু কিছু বিআরটিসি বাস, এই যে দোতলা বাস, এগুলো যদিও একটা সময় শহরের ভেতরে দেওয়া হয়েছিল, কিন্তু এগুলা এই টাইপের বাসগুলো এখন ছাত্রছাত্রী পরিবহনের জন্য ব্যবহার করা হয়। তাও কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের বাস এগুলো এখন আর শহরের মানুষজন এগুলো দিয়ে চলাফেরা করতে পারে না। চলে আসছি গল্প করতে করতে আঞ্জুমান ঈদগাহ মাঠ ছাড়াই গেলাম। এটা হচ্ছে এই যে Muslim girls high school and কলেজের রাস্তা আমার হাতের ডান পাশে। আর এটা হচ্ছে শহরের সিএনজি স্ট্যান্ড, শহরের মানে টাউন হল মোড়ে। এই সিএনজি দিয়ে এখান থেকে মধুপুর, মুক্তাগাছা, কালীবাড়ি, অর্থাৎ পশ্চিম দিকে যাওয়ার সব সিএনজি এখানে পাওয়া যায়। এই তো মাইরাই দিছিলাম প্রায়, এই তো বলতেছিলাম যে এটা আর কি, যে দেখেন অটোরিকশাগুলা মুখ বাড়াইয়া মাথা বাড়াইয়া বের করে রাস্তার মধ্যে হাঁ করে দাঁড়ায় থাকে এগুলা। মাঝে মাঝে মনে হয় যে একটু বানায় নিই ইচ্ছা মতো, তো লাভ না, এটা কালচার। নিজে সেফ থাকা এখন মানে নিজে ঠিক থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কারণ এই শহরের মানুষে এইটা এইভাবে অভ্যস্ত করে ফেলছে এদেরকে।
এই রাস্তায় বাইক চালাইতে গেলে আমার কাছে সব থেকে বড় ভীতিজনক যে বিষয়টা লাগে সেটা হচ্ছে অটোরিকশা। মানে অন্য কিছু যেমন তেমন, অটোরিকশা, সিএনজি, এরা মারাত্মক লেভেলের রাফ ড্রাইভ করে, কোনো ডান বাম কিচ্ছু বুঝে না, কোন দিক দিয়ে গাড়ি দেওয়া উচিত কোনো সিগন্যাল বুঝে না। আসলে এরা অ্যাকচুয়ালি কোনো সিগন্যালই বুঝে না। আপনি যদি গাড়ির পিছনে ইন্ডিকেটরও দেন, এমনও অটো চালক এই শহরে আছে যারা ইন্ডিকেটর চিনে না, কিন্তু সে অটো চালায়। এইরকম আর কি শহরের অবস্থা। এই যে টাউন হল আমার হাতের বাম পাশে, যেটা টাউন হল চত্বর, মানে টাউন হল অডিটোরিয়াম। চলে আসছি প্রায় আমি আমার ডেস্টিনেশনের কাছাকাছি। যাবো জেলা স্কুল মোড়ে। জেলা স্কুল মোড় থেকে যাবো একেবারে জেলা স্কুল গেটের সামনে। গেটের সামনে থেকে আমি যাব রুমে। তো চেষ্টা করবো একেবারে রুম পর্যন্ত এই ভিডিওটা কন্টিনিউ করার। সকালবেলা বেশ একটু ফাঁকা ফাঁকাই থাকে রাস্তা, কারণ এত সকালবেলা আসলে এই শহর তো ছাত্রছাত্রী নির্ভর একটা শহর, প্রচুর স্টুডেন্ট নির্ভর শহর। ময়মনসিংহ শহরে যদি ছাত্রছাত্রী চলে যায়, এই শহর একেবারে ফাঁকা হয়ে যায়, কারণ শিক্ষানগরী বলা হয় শহরটাকে। প্রচুর পরিমাণে শিক্ষা প্রতিষ্ঠান এই শহরে, প্রচুর, আনকাউন্টেবল। এটা আমি করোনার সময় উপলব্ধি করতে পারছি, যখন এই শহরের মানুষজন, মূলত শিক্ষার্থীরা যখন এই শহর ছেড়ে চলে গেছিল, একেবারে শূন্য ফাঁকা হয়ে গেছিল এই শহরটা। এখানে যেহেতু শিল্প কারখানা নাই, ওই রকম বিশাল বৃহৎ আকারের অফিস আদালত বা এরকম কিছু নাই, বড় স্থাপনা নাই। এই শহরের সবথেকে বেশি যেটা আছে সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান এই শহরে, প্রচুর। এই তো হচ্ছে জেলা স্কুল মোড়, বর্ণমালা চত্বর, সামনেই হচ্ছে জেলা স্কুল। এটা হচ্ছে জেলা স্কুল মসজিদ, এই যে আমার সামনে যেটা দেখা যাচ্ছে। এখানে রীতিমতো জ্যাম লাগে সকালবেলার, কারণ হচ্ছে এইদিকেই তো সমস্ত মানুষজন, ছাত্রছাত্রীরা নামে, তারা যায় মূলত নানান জায়গায় পড়তে, প্রাইভেট কোচিং স্কুল সব কিছু এইদিকে। আটকাই গেছে একটা ব্লাইন্ড জন্য, দেখতেই পারতেছি না সামনে কি আছে। ওরে বাবা, পুলিশ আঙ্কেল দেখা যায়, দেই পুলিশ আঙ্কেলের পিছনে দেই। এখানে জ্যাম লাগছে কেন এত? ওই যে দেখেন অটো কেমনে ঘুরায়, ওই যে দেখেন, ওই যে দেখছেন অটো ঘুরায় ফেলছে রাস্তার মধ্যে আর কি। এরা হচ্ছে সুপারস্টার, সুপারস্টার দেখেন কি করে, দুই এমসি রাস্তার মধ্যে কি করে, পুলিশের চেহারাটা দেখে আর কি ঘুরায় ফেলছে। মানুষ হইলে ইদিয়াও দাম দিত না এখানে। এখানে জ্যামের প্রধান কারণই হচ্ছে এই যে ছাত্ররা আসে নামে এবং অটোরিকশা ঘুরায় নানান জায়গায় চলে যায়, এবং আসার এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসে, কারণ এখান থেকেই নাহা রোড, বাউন্ডারি রোড, জেলা স্কুল গেট, গুলকিবাড়ি, পণ্ডিতপাড়া, এই জায়গাগুলোতে মূলত মাস্টাররা কামলা খাটে, I mean ওই প্রাইভেট পড়ায় আর কি, কোচিং প্রাইভেট সবই এইদিকে। তো ফলে এখানে সকাল হইতেই হাজার হাজার ছাত্রের ভিড় শুরু হয়ে যায়, সবাই পড়ার জন্য আসে। এটা দেখলে আপনি মনে করবেন যে ময়মনসিংহ শহরে একটা পড়াশোনার ব্যাপক যজ্ঞ চলে। আহা, 10 সেকেন্ডের রাস্তা, এখানে তো বেশ কয়েক মিনিট লেগে যাইতেছে। এই যে আমার হাতের ডান পাশে এটাই হচ্ছে জেলা স্কুল। আজকে ভালোই জ্যাম পড়ছে, এরকম জ্যাম তো অবশ্য এই জায়গায় আমি খুব কমই পাই। নর্মালি এত জ্যাম আমি এখানে পাই না, আজকে অনেক জ্যাম পড়ছে। এই জ্যামে তো দেখা যাচ্ছে সাহসও পাইতেছি না যে সামনে ঢুকাই দিব। ওর পিছনে দেখা যায় বড় গাড়িও আছে। এই সুন্দরবন গ্রুপের এই ছোট মিনি কুরিয়ার ভ্যানটা জ্যামটারে মনে হয় আরও প্রকট করে তুলছে। আমার স্টুডেন্টসরা সবাই মেবি বসে আছে সবগুলা। আর গাড়ির এই যে তেলও নাই, গাড়িতে তেল ভরি না বেশ কয়েকদিন যাবৎ। গতকালকে থেকে ইমার্জেন্সি দিয়ে চলতেছি। এই যে টিপ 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 করতেছে, দেখতেই পারতেছেন হয়তো বা মিটারে 9টা 11 বাজে। এই যে কত সুন্দর চিপা, হ্যাঁ এটা তো আগেটার পেলেই হইতো। ওহো কি সুন্দর, চালচালায় চলে আসলাম, কই দাঁড়ায় ছিলাম। ই আল্লাহ, এইখানে তো দেখা যায় কাহিনীটা কি, এত জ্যাম কেন? কোনো ধরনের নিয়ম নীতি নাই তো, বিন্দুমাত্র নিয়ম নীতি বলতে নাই। ঢাকা শহরের মতো যদি মানুষ উল্টাপাল্টা করতেই রাস্তায় ফালায় পিটাইতো, তাহলে মোটামুটি এই জিনিসটা ট্রাফিক নিয়ম ছাড়াই কন্ট্রোল হয়ে যেত। মায়ের উপরে আসলে ওষুধ নাই। ঢাকায় তো মোটামুটি পাবলিকই বানায় ফেলে, রাস্তাঘাটে নয় ছয় করলে পাবলিকই বানায় দেয় ঠিক মতো। এই শহরে অবশ্য এরকম না, সবাই তো ভদ্র মানুষ, that's why যে যার যার মতো যেমন খুশি তেমন চলে। এই হচ্ছে, চলে আসছি। নামতে হবে। এরকম ঘটনা কমই ঘটে। 1-1.5 বছর যাবত এই গলিতে ঘোরাফেরা করি, আজকে প্রথমবারের মতো বাইক পিছায় নিতে হইল। এই হচ্ছে গলি, এখানে মূলত আমার চেম্বারটা, পড়ানোর জায়গা।